দোল, একটা গল্প বলো।
হ্যাঁ আচ্ছা, এক হুজুর আর এক শিষ্য, এরা গেছে আপনার পাত্রী দেখতে। হুজুরের বয়স হয়েছে, হুজুরের পাত্রী দেখতে গেছে। তো ওই যারা কওমি মাদ্রাসাত পড়ে বা মাদ্রাসার বা আলেম উলামা যারা, তারা ওই পাত্রী নিজেরাই দেখে, এক্সট্রা কোনো মানুষ নাই না। তুই এতক্ষণ আইলি। তো হুজুর একাই গেছে, আর শিষ্য যে আছে ছাত্র, ওনারে রাখছে আপনার বাড়ির ভিতরে, ওই ঘরের মধ্যে আর নেয় নাই।
হুম।
তো অনেকক্ষণ হয়ে গেছে, হুজুর আর ঘরের ভিতর থেকে বাইরে আসে না।
হুম।
তো ওনারা তো হাফেজ ছিল, কওমি মাদ্রাসাত পড়ছে।
হুম।
তো ওই ছাত্রটায় আপনার হুজুরের জিজ্ঞেস করতেছে, ইয়া হুজুরুন মাইয়া দেখতে কেমন? তো এই আওয়াজ হুজুরের কানে গেছে। হুজুরে আবার বলতেছে, ভাবতেছে ছাত্র তো আপনার ই হয়ে গেছে গা, বিরক্ত হয়ে গেছে গা। তে হুজুরে তখন বলে, মাইয়া কালা বুচুরুন,
মানে কি?
মাইয়া কালা কুচকুচা।
<laughs>